আপনি কি দক্ষিণ কোরিয়ায় পড়াশোনার কথা ভাবছেন কিন্তু বুঝতে পারছেন না কি ধরনের কোর্স করবেন, কি ধরনের কোর্স নিলে আপনার জন্য সুবিধা হবে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমরা আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলবো যে আপনি দক্ষিণ কোরিয়াতে কি কি ধরনের কোর্স করতে পারবেন এবং কোন ধরনের কোর্স করলে আপনার জন্য সুবিধা হবে। তো দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি আপনার পছন্দের কোর্সটি অবশ্যই চুজ করতে পারবেন যে আপনি কি ধরনের কোর্সে কোরিয়াতে আসতে পারবেন। কোরিয়াতে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য কিন্তু অনেকগুলো কোর্সের ব্যবস্থা আছে, যেমন language course, bachelor, masters, diploma, আরও অনেক কোর্স করতে পারবেন আপনারা। সবাইকে আমি স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আমি মোহাম্মদ নাজমুল হক, দক্ষিণ কোরিয়ার বাংলাদেশি শিক্ষার্থীদের পক্ষ থেকে আপনাকে যে কোর্সগুলো আপনারা করতে পারবেন সে ধরনের একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে আজকে। তো আজকে প্রথমে কথা বলা যাক ল্যাঙ্গুয়েজ কোর্স নিয়ে। তো বাংলাদেশ থেকে কিন্তু অনেক শিক্ষার্থী ভাষা শিক্ষার জন্য শুধুমাত্র ল্যাঙ্গুয়েজ কোর্স নিয়েই কোরিয়াতে আসতে পারেন। যেমন অনেকেই কিন্তু জাপানে যান শুধুমাত্র জাপানিজ ল্যাঙ্গুয়েজ শেখার জন্য, তারপর জাপান সেখান থেকে ল্যাঙ্গুয়েজ কোর্স শেষ করে আপনারা অন্য অন্য যে কোর্সগুলো করতে চান আপনাদের ফেভারিট কোর্সে কিন্তু ভর্তি হয়ে থাকেন। তো কোরিয়াতেও কিন্তু সেই সুযোগটাই আছে যে আপনি কোরিয়াতে যেমন কোরিয়ান ল্যাঙ্গুয়েজ কোর্সে আসলেন, আসার পর তারপর আপনি কোরিয়ান ল্যাঙ্গুয়েজ শেষে আপনি কিন্তু যে কোনো সাবজেক্টে মুভ করতে পারেন। তারপর যে কোর্সটি আপনারা করতে পারেন সেটা হচ্ছে ডিপ্লোমা। কোরিয়াতে কিন্তু স্বল্পমেয়াদী কোর্সের জন্য আসা যায়, যেমন ডিপ্লোমা কোর্স, সেটা হতে পারে যেমন 6 মাস থেকে 2 বছরের পর্যন্ত। তবে আমি আজ পর্যন্ত এই ধরনের কোর্সে কাউকে এনরোল হতে দেখিনি বা এটা আমি সম্পর্কে যথেষ্ট আসলে জানা হয়নি যে এই কোর্সটাতে করতে বাংলাদেশি স্টুডেন্টরা করতে পারে কিনা। তবে এই কোর্সটা আমি যতটুকু ইন্টারনেটে দেখেছি যে হ্যাঁ, করা যেতে পারে। তো আপনারা যদি কেউ এরকম ডিপ্লোমা অথবা টেকনিক্যাল কোর্স করতে চান তাহলে কিন্তু খোঁজ নিতে পারেন। তারপর আমরা আসি যে স্নাতক কোর্সে, ব্যাচেলর যেটাকে আমরা বলি, এটা কিন্তু অনেক স্টুডেন্টরাই বর্তমানে ব্যাচেলর কোর্সে কোরিয়াতে আসতেছে। তো আপনাদের ব্যাচেলর কোর্সে আসার জন্য কিন্তু অনেক কোরিয়ান ইউনিভার্সিটিগুলো তাদের ইংলিশ প্রোগ্রাম চালু করতেছে। যেমন এই প্রোগ্রামটা কিন্তু আগে একেবারে আপনি ব্যাচেলর ইংলিশে করতে পারতেন না কোরিয়াতে, তবে এখন কিন্তু অনেক সুযোগ তৈরি হচ্ছে কোরিয়াতে যে ব্যাচেলর করতে আসার জন্য। যেমন কোর্সগুলো তারা ইংলিশে সাপ্লাই করতেছে। দ্বিতীয়ত যে ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট, ইংলিশ IELTS এর যে ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট, এটা কিন্তু অনেক বেশি না। অনেক ইউনিভার্সিটি কিন্তু 5.5-এ স্টুডেন্টদেরকে অ্যালাউ করে থাকে, ম্যাক্সিমাম 6 চায় অনেক ইউনিভার্সিটি। তো সেটা কিন্তু খুব বেশি কষ্টকর না যে 5.5 অথবা 6। যেমন উন্নত দেশগুলোতে যদি আপনি যেতে চান সেক্ষেত্রে কিন্তু অনেকে 6, 6.5, 7 রিকোয়ার করে থাকে, কিন্তু এখানে কিন্তু আপনি কম কস্টে এবং একটা ভালো মানের টেকনোলজিক্যাল ডেভেলপড কান্ট্রিতে ব্যাচেলার জন্য আসতে পারবেন। তো সেটা আপনি অবশ্যই আপনারা যারা আসবেন তারা কিন্তু একটু খুঁজে দেখলে কিন্তু অনেক সুন্দর সুন্দর কোর্স আপনারা পেয়ে যাবেন আশা করি। তারপর বাংলাদেশিরা অনেক শিক্ষার্থী যে কোর্সটাতে আসতো মূলত সেটা হচ্ছে মাস্টার্স কোর্স। যেমন বাংলাদেশ থেকে ব্যাচেলর শেষ করার পর অনেকেই কিন্তু মাস্টার্স কোর্সে কোরিয়াতে এনরোল হয়েছে বিভিন্ন ইউনিভার্সিটিতে, এবং ইউনিভার্সিটির রিকোয়ারমেন্টগুলো কিন্তু আগে অনেক বেশি শিথিল ছিল, আস্তে আস্তে তারা একটু হার্ড করার চেষ্টা করতেছে, কারণ অনেক বেশি যাদের কোয়ালিটি নাই সেরকম স্টুডেন্ট কিন্তু চলে আসছে কোরিয়াতে। যেমন স্টাডি গ্যাপ হয়ে গেছে অনেক বেশি, লং স্টাডি গ্যাপ, তারপরেও কিন্তু কোরিয়ান গভর্নমেন্ট কিন্তু তাদেরকে ভিসা দিছে, এবং কোনো ভিসা একরকম মাস্টার্সে রিফিউজই হতো না, কিন্তু এখন কিন্তু অনেক ভিসা রিফিউজ হয়। সো আপনার প্রোফাইলটা আপনি সুন্দর করে সাজাবেন, আপনি সাবজেক্ট চুজিংটা একটু ভালো মতো করবেন যে আপনি কোন ইউনিভার্সিটিতে যেতে চান, কোন সাবজেক্টে পড়বেন, এগুলো একটু ঠিকঠাকভাবে করলে আশা করা যায় আপনার সমস্যা হবে না। এবং যেটা বলি সেটা হচ্ছে মাস্টার্সে কিন্তু প্রায় ইউনিভার্সিটিগুলোতে 1 থেকে 2 দিন ক্লাস থাকে এবং বাকি যে সময়টুকু এটা কিন্তু মাস্টার্স স্টুডেন্টরা পার্ট টাইম জব করতেই পারে। এবং দ্বিতীয়ত যেটা সেটা হচ্ছে যে আপনার মাস্টার্স করার পর কিন্তু কোরিয়াতে চাইলে সে অনেকদিন থাকতে পারে। যেমন ব্যাচেলার এবং মাস্টার্স করার পর সে কিন্তু চাইলে এখানে পাসপোর্ট পর্যন্ত পেতে পারে কোরিয়ার। তো সেই ধাপটা কিন্তু আস্তে আস্তে আপনাকে পার করতে হবে। এবং আমি যাদেরকে সাজেস্ট করব সেটা হচ্ছে আপনার যদি বাইরের দেশে একটা ডিগ্রি নেওয়ার ইচ্ছা থাকে এবং আপনি যদি মনে করেন যে না আমি এখন দেশ থেকে সরাসরি আরও অন্য দেশে যেতে পারছি না, তাহলেও কিন্তু আপনি একটা কোরিয়াকে একটা মিডিল ওয়ে হিসাবে ইউজ করতে পারেন। যদিও কোরিয়া এখন কিন্তু অনেকেই থেকে যেতে চাচ্ছে এবং কোরিয়ান গভর্নমেন্টও কিন্তু চায় যে বাংলাদেশি স্টুডেন্টদেরকে তারা রাখতে, এই জন্য কিন্তু তারা অনেক বেশি ভিসার যে শিথিল যে জটিলতা ছিল আগে, এখন সেটা কিন্তু শিথিল করছে। তারপর যেটা সেটা হচ্ছে নতুন ভিসা চালু করছে কিন্তু তারা কোরিয়ান স্টুডেন্ট বাংলাদেশি বা আপনার পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যে স্টুডেন্টগুলো আসে তাদেরকে রাখার জন্য কিন্তু কোরিয়ান গভর্নমেন্ট নতুন ভিসা চালু করেছে, যেটা হচ্ছে F2R, অনেকেই আপনারা জানেন। তো F2R নিয়েও কিন্তু আমি ভিডিও করব, তো আশা করি দেখবেন। তো আপনারা কিন্তু এটা চাইলেও করতে পারেন। তৃতীয়ত সেটা হচ্ছে PhD degree, অথবা আমরা যদি বলি যে বাংলাদেশে হায়ার স্টাডি, যে একেবারেই সর্বশেষ যে ডিগ্রিটা বাংলাদেশি স্টুডেন্টরা নিয়ে থাকেন সেটা হচ্ছে PhD। তো অনেকেই কিন্তু PhD-তে কোরিয়াতে আসেন এবং জিকেএস কিন্তু অনেক বেশি জিকেএস স্কলার আসে কোরিয়াতে, যারা মূলত PhD-র জন্য আসে অথবা মাস্টার্সের জন্যও আসে। তো আপনি কিন্তু চাইলে PhD যদি আপনার মাস্টার্স করা থাকে তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারেন। এবং আরও অনেক কান্ট্রিগুলো যে ধরনের রিকোয়ারমেন্ট চায় কোরিয়াতে কিন্তু তার থেকে একটু কম রিকোয়ারমেন্ট হলেও আপনারা আসতে পারেন। এবং কোরিয়া যেহেতু গ্লোবাল স্টুডেন্টদের আসা শুরু হয়েছে, তো সেহেতু কিন্তু এখনও একটু আপনাদের জন্য যে শিথিলতাটা আছে সেটা কিন্তু আছেই। যখন অনেক বেশি ওভার পপুলেটেড হয়ে যাবে স্টুডেন্ট দ্বারা, তখন কিন্তু কোরিয়ান গভর্নমেন্ট আরও বেশি কোয়ালিফাইড PhD যাদেরকে দিবে তাদেরকে চাইবে, কিন্তু আপনি কিন্তু এখনও চাইলে আসতে পারেন। এবং PhD মূলত একটা হায়ার ডিগ্রি, যেটা আসলে রিসার্চের কাজ করে মূলত। তো আপনারা কিন্তু যারা রিসার্চ ব্যাকগ্রাউন্ডে আছেন তারা কিন্তু ইজিলি অ্যাপ্লাই করতে পারেন। যদি আপনি ইউরোপ অথবা আমেরিকায় না যেতে চান, এখানেও কিন্তু কোরিয়াতেও কিন্তু অনেক অপরচুনিটি আছে এই PhD প্রোগ্রামের জন্য। তো অবশ্যই আপনারা দেখবেন যে PhD যে সার্কুলারগুলো দেয়, এখানেও কিন্তু একটা ভালো অ্যামাউন্টের আপনার স্কলারশিপও কিন্তু পায়, যেটা মোটামুটি কোরিয়ান ওনে সেটা হতে পারে 16 লাখ ওন, যেটাকে বাংলাদেশি টাকায় যদি কনভার্ট করেন তবে সেটা প্রায় আপনার 1,30-40 হাজার টাকা, কিন্তু একেবারে খারাপ না। মোটামুটি কোরিয়াতে লিভিং করার পরেও কিন্তু কিছু টাকা সেভ করা যায়। তো যারা চেষ্টা করছেন যে আমি PhD করতে দেশের বাইরে যাব, তারা কিন্তু অবশ্যই কোরিয়াকে চুজ করতে পারেন। তারপরও যে কোর্সগুলো আপনি করতে পারেন সেটা হচ্ছে ভোকেশনাল বা ট্রেনিং কোর্স। এটাও কিন্তু কোরিয়ান থেকে ভোকেশনাল ট্রেনিং অথবা বিভিন্ন ধরনের ডিজাইন, IT প্রশিক্ষণ এগুলো কিন্তু দিয়ে থাকে, তো সেটাও কিন্তু করা যায়। এবং এই সব কোর্সগুলো হয়তো বা ভিসা দেয় কিনা আমি শিওর না, তবে আপনারা সার্চ করতে পারেন, এগুলো কিন্তু কোরিয়াতে পড়া যায়। তো এবং যারা হয়তো কোরিয়ার অভ্যন্তরে আছেন তারা কিন্তু এই কোর্সগুলো করতে পারেন, যেমন বিভিন্ন ধরনের ভোকেশনাল ট্রেনিং কোর্স, ভোকেশনাল যে IT course বা ডিজাইন কোর্স, এগুলো কিন্তু থাকে, যেটা শর্ট শর্ট কোর্স একেবারে দেখা যাচ্ছে 6 মাস থেকে 2 বছর পর্যন্ত। এগুলো হয়তো বা যারা কোরিয়ার ইন্টারনাল স্টুডেন্ট আছেন তারা কিন্তু চাইলে সাথে আপনার কোর্সের সাথে অথবা আপনার কোর্স শেষে কিন্তু এই ছোট ছোট কোর্সগুলো করে নিলে আপনার কিন্তু প্রোফাইলটা ভারী হয়ে যায় এবং সেক্ষেত্রে আপনি কিন্তু চাকরিতে অ্যাপ্লাই করার জন্য আপনার জন্য সুবিধা হয়ে থাকে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা কিন্তু এই কোর্সগুলো চুজ করতে পারেন। আর যারা মনে করেন যে বাংলাদেশে বসে ঠিক আছে আমি কোরিয়া থেকে একটা অনলাইন কোর্স করব, সেটাও কিন্তু আপনারা করতে পারেন। কোরিয়া থেকে কিন্তু অনেক ধরনের অনলাইন কোর্সও কিন্তু তারা আপনার কি করিয়ে থাকে, তো এটাও কিন্তু আপনারা দেখতে পারেন যদি আপনার কোনো ধরনের কোরিয়ান কোর্সের ইচ্ছা থাকে। তাহলে আজকের ভিডিওতে কিন্তু আপনারা দেখলেন যে কোরিয়াতে কিন্তু অনেক ধরনের কোর্স করার সুযোগ আছে। তো আপনারা যারা কোরিয়াতে এই ধরনের বিভিন্ন ধরনের কোর্স করতে চান তারা কিন্তু একটু খোঁজ নিয়ে নিলেই পারবেন যে কোথায় কোথায় এই কোর্সগুলো আপনি করতে পারবেন, কিভাবে করতে পারবেন, ইউনিভার্সিটি কিভাবে চুজ করতে হয়। এই ধরনের ধারাবাহিক ভিডিও কিন্তু আমি করতে থাকবো। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি চেপে দিবেন যাতে আপনি পরবর্তী নোটিফিকেশন পান। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।